নমস্কার বন্ধুরা, apurpaakshala & vlogs আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর এখন ভীষণ গরম পড়েছে, আর এই গরমে রোজ মাছ ডিম খেতে কার ভালো লাগে বলুন? তো আমি আজকে আপনাদের জন্য মুসুর ডালের একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই প্রচণ্ড গরমে এই মুসুর ডালের রেসিপিটা আপনাদের ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর আমি এখানে প্রয়োজন মতো জল দিয়ে দেবো মুসুর ডাল সেদ্ধ করার জন্য। আর আমি এখানে 150 গ্রাম মুসুর ডাল নিয়েছি। আপনারা চাইলে প্রেসার কুকারেও সেদ্ধ করতে পারেন। আপনারা দেখুন মুসুর ডালটা ফুটে ওঠার সাথে সাথে একটা ফেনা উঠেছে। এই ফেনাটা আপনারা যতটা পারবেন ফেলে দেবেন। আমরা মুসুর ডালটা ভালো করে ধোবার পরে যদি কোনো ময়লা থেকে যায় তাহলে এই ফেনাটার মধ্যে দিয়ে বার হয়ে যায়। তাই যতটা পারবেন আপনি চেষ্টা করবেন এই ফেনাটা ফেলে দেওয়ার। আমিও এখানে যতটা পেরেছি ফেনাটা ফেলে দেওয়ার চেষ্টা করেছি। তো আমি এখানে যতটা পেরেছি ফেনাটা ফেলে দিয়েছি। এরপর মুসুর ডালটা যখন 50 থেকে 60% সিদ্ধ হয়ে যাবে সেই অবস্থায় আমি এখানে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা লাউগুলো। আর লাউগুলো আমি এখানে ডুমো ডুমো করে কেটেছি, এতে দেখতেও সুন্দর লাগে আর ডালের সাথে এটা পুরো গলে যায় না। এরপর একটু নাড়াচাড়া করে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর ঢাকা দেওয়ার পর আমি এটা একদম আঁচ কমিয়ে দেবো। আর এটা ঢাকা দিয়ে ততক্ষণ রেখে দেবো যতক্ষণ না মুসুর ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব, কারণ ঢাকা দেওয়ার আগে 50% ডালটা সিদ্ধ ছিল, তাই আমি 5 মিনিট কম আছে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখুন ডালটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব লবণ এবং প্রয়োজন মতো হলুদ। এরপর আমি এটা নাড়াচাড়া করে ভালোভাবে নুন এবং হলুদটা ডালের সাথে মিশিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে আমি এটা কিছুক্ষণ ফুটতে দেব, ওই 1 মিনিট মতো। তারপর আমি এটা নামিয়ে নেব। ডালটা আমি একটা অন্য পাত্রে ঢেলে কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে আমি আবার গ্যাসে বসিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো তেল। তেল দেওয়ার পর তেলটা গরম হলে আমি এখানে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা উচ্ছেগুলো ভেজে নেব। আর আমি এখানে উচ্ছেগুলো এরকম গোল গোল করে কেটেছি, এতে জিনিসটা দেখতেও ভালো লাগে। উচ্ছেগুলো ভাজবার সময় আপনি অবশ্যই খেয়াল করবেন যাতে উচ্ছেগুলো পুড়ে না যায়। উচ্ছের কালারটাও সুন্দর থাকে এবং উচ্ছেটাও মোটামুটি ভাজা হয়, এরকম অবস্থায় উচ্ছেগুলো তুলে নেবেন। এখানে দেখুন উচ্ছের কালারটাও সুন্দর আছে এবং ভাজাও হয়ে গেছে। এটা আমি এবার তুলে নেব। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা। এরপর আমি এটা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বরবটি বা লাফা, অনেকে বরবটি বলে অনেকে লাফা বলে। আর দিয়ে দেব সজনের ডাঁটা। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে এটা নাড়াচাড়া করে নেব। এখানে খুব বেশি লবণ দেবেন না, তাহলে ডাঁটাগুলো প্রচুর পরিমাণে লবণ হয়ে যাবে। তো লবণ এবং হলুদ দেওয়ার পর আমি এটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এটা খুব বেশি ভাজবার দরকার নেই।
1 মিনিট মতো নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা জিরে এবং আদা। আমি এখানে ছোটো চামচের হাফ চামচ জিরে এবং হাফ চামচ আদা বাটা নিয়েছি। জিরে এবং আদা বাটা দেওয়ার পর এটা সামান্য পরিমাণ নেড়ে নেবেন, যাতে আদা এবং জিরের কাঁচা গন্ধটা চলে যায়। এটা ভালো করে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল। ডালটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। আর এখানে খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ ডালটা এখানে একটু ঘন হবে। এই ডালটা একটু ঘনই খেতে ভালো লাগে, খুব বেশি পাতলা হলে এটা অতটা খেতে ভালো লাগবে না। আর ডালটা যখন এরকম ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো। আর উচ্ছে দিয়ে এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে, আর এই গরমের মধ্যে তো কোনো কথাই হবে না। আর উচ্ছে দেওয়ার পর এটা খুব বেশি ফোটানোর দরকার নেই, 1 থেকে 2 মিনিট মতো ফোটালেই হবে। আর এখানে দেখুন ডালটা রেডি হয়ে গেছে। আমি এবার ডালটা নামিয়ে নেব। আর এই ডালটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এই গরমের মধ্যে ভাতের সাথে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে please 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 like, share এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।